tiktok আইডিতে নতুন একটি আপডেট ইতিমধ্যে চলে এসেছে, সেটা হচ্ছে TikTok studio. অর্থাৎ এই tiktok studio র মূলত কাজ কি, tiktok টিম কেন এই tiktok studio এই আপডেটটা দিয়েছে, যারা পাননি কিভাবে পাবেন বা এই tiktok studio র মূলত কাজটা কি, সম্পূর্ণ বিস্তারিত আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো tiktok studio র উপরে একটি ক্লিক করলে কি আসবে বা এটার মূলত কাজ কি, এর ভেতরে কি সেটিং আছে, সম্পূর্ণ এ টু জেড আপনাদেরকে দেখাবো। চলুন কিভাবে আপনারা এই tiktok studio আপডেটটা পাবেন, কোথায় কিভাবে কি করলে সম্পূর্ণ এ টু জেড আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই সাথে থেকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। জাস্ট সর্বপ্রথম আপনাদের যে কাজটা করতে হবে, ফোনে থাকা tiktok অ্যাপ্লিকেশনটি একটু ওপেন করতে হবে। যখনই ওপেন করবেন নিচের দিকে পেয়ে যাবেন প্রোফাইল অপশন। এই প্রোফাইল অপশনে একটি ক্লিক করবেন। অলরাইট, প্রোফাইল অপশনে ক্লিক করলে আপনারা এই যে বাম পাশে অপশনে দেখতে পাবেন tiktok studio, এই নামক যে লেখাটা আছে, tiktok studio র মূলত কাজ কি, সাইডে কিন্তু ম্যান অপশন আছে। তো জাস্ট এই tiktok studio র উপরে একটি ক্লিক করে দিবেন। জাস্ট tiktok studio র উপরে বুম, দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউজ, পোস্ট, নিউ ফলোয়ার এবং লাইকস, এবং নিচের দিকে দেখতে পাবেন মনিটাইজেশন, অর্থাৎ আপনি কত টাকা আর্নিং করতেছেন সাবস্ক্রিপশন থেকে এবং ভিডিও গিফটস এর মাধ্যমে। সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমরা টুলস এর ভিতরে দেখতে পাতাম, এখন থেকে tiktok studio র ভিতরে দেখতে পাবো। এটার জন্য ভিউ অল এর উপরে একটি ক্লিক করে দিব। ভিউ অল এর উপরে যখনই ক্লিক করব, উপরের দিকে খেয়াল করব আমাদের post view, profile view, likes, comment, share. তাহলে tiktok studio র মূলত কাজটা কেন আর tiktok studio কেন দিয়েছে, এটা অনেকের জানতে চেয়েছেন এবং অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। এখান থেকে সাত দিন এবং আঠাশ দিন এবং নব্বই দিন যে কোনো দিনের উপরে ক্লিক করে দিলে আপনার রিচটা দেখতে পাবেন। এখন এই রিচ দেখে কি করবেন, হ্যাঁ এটা অনেকে ভাবতে পারেন, এই রিচ দেখে হচ্ছে আপনারা ভিডিও আপলোড করবেন। অর্থাৎ এই যে আপনাদের সামনে যে অপশনটা দিয়েছে tiktok studio, যখনই ভিডিও আপলোড করবেন সাথে সাথে আপনার tiktok studio র ভিতরে আসার আগে এখান থেকে জাস্ট থ্রি ডট মেনু অপশনে ক্লিক করবেন। থ্রি ডট মেনু অপশনে ক্লিক করে এখান থেকে নিচের দিকে সেটিং অ্যান্ড প্রাইভেসি এটার উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, নিচের দিকে চলে আসবেন এবং এইখানে পেয়ে যাবেন ফ্রি অ্যাপ। জাস্ট ফ্রি অ্যাপের উপরে একটি ক্লিক করে এগুলোকে আপনারা অবশ্যই ক্লিনার করে দিবেন। এভাবে ক্লিনারের উপরে ক্লিক করে ক্লিয়ারের উপরে বা ক্লিনারের উপরে ক্লিক করে দিবেন। ক্লিন করা হয়ে গেলে এখান থেকে ব্যাক বাটনে বাইরে আসবেন। তারপরে আপনারা ভিডিও আপলোড করবেন। এখন ভিডিও আপলোড করার আগে আপনারা tiktok studio র উপরে একটি ক্লিক করে দিবেন। tiktok studio র উপরে ক্লিক করলে আপনারা এখানে ভিউ অলের উপরে দেখতে পাবেন, ভিউ অলের উপরে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে খেয়াল করবেন সাত দিনে আপনার রিচ কত দিচ্ছে। তাহলে সাত দিনে যদি আপনার এখানে চারশো একষট্টি কে ভিউজ দেয়, তাহলে আপনার কমেন্টস কিন্তু ছয়শো উনসত্তরটা এবং লাইকস তেরো হাজার তেরো কে। তাহলে এখানে আপনার ভাবতে ভাবতে হবে কোন ভিডিওগুলোতে বেশি ভিউ হয়েছে। এর জন্য প্রোফাইলে চলে আসবেন, প্রোফাইলে এসে দেখবেন কোন ভিডিওতে বেশি প্রকার ভিউ হয়েছে। তো এটা কিন্তু জাস্ট এক ঘন্টা আগে ছাড়া বা দুই ঘন্টা আগে ছাড়া তেরো হাজার ভিউজ অলরেডি হয়ে গেছে। তাহলে কোন টাইমে আপনি এই ভিডিওটা আপলোড করছিলেন সেটা কিন্তু আপনি চাইলেই TikTok studio থেকে দেখে নিতে পারতেছেন। যখনই দেখে নেবেন আপনি প্রতিদিন সেই নিয়মে সেই দিন বা সেই টাইমে আপনারা ভিডিও আপলোড করবেন। এটাই হচ্ছে tiktok studio র কাজ। আর tiktok studio র কাজ হচ্ছে এখানে এসে আপনার অ্যানালাইটিক গুলো চেক করা, মনিটাইজেশন ইনকাম কত হয়েছে সেটা চেক করা, প্লে লিস্ট অ্যাড করা, ক্রিয়েটর ব্লগস অর্থাৎ আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা আছে কিনা সেটাও আপনি এখান থেকে দেখতে পাবেন। এই যে অ্যাকাউন্ট চেক নামে একটা অপশন আছে, এই অ্যাকাউন্ট চেকের উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন একটু পরে স্ক্রিন হবে, স্ক্যানার করতে করতে যে ভিডিওতে আপনার সমস্যা আছে তারা কিন্তু দেখিয়ে দিবে যে হ্যাঁ এই দেখেন স্ক্যানার কিন্তু শুরু হয়ে গেছে, এখানে কিন্তু টিক চিহ্ন উঠতেছে। তো যেহেতু আমার কোনো প্রকার কোনো ভিডিওতে সমস্যা থাকলে তারা কিন্তু চেক আপ করে দেখিয়ে দিবে যে আমার ওই ভিডিওতে সমস্যা আছে, ওই ভিডিও টাইটেলে সমস্যা আছে, সেম টু সেম আমরা সেই ভিডিওটা ডিলিট করে দেবো বা বুঝতে পারবো। এই যে ফাঁকে একটা ভিডিও কিন্তু চলে গেছে, আমাদের ওই ভিডিওতে কিন্তু সমস্যা আছে, tiktok কিন্তু আমাদের দেখিয়ে দিচ্ছে। এই দেখেন এই একটা ভিডিওতে কিন্তু আমাদের সমস্যা আছে, এই একটা আছে, এই একটা আছে। তো এভাবে যে ভিডিওগুলো সমস্যা আছে সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের পাঁচটা ভিডিও রিজেক্ট করছে, অর্থাৎ এই পাঁচটা ভিডিও কিন্তু আমাদের দেখতে পেয়েছেন সমস্যা আছে। আমরা এই টাইটেল চেঞ্জ করব বা থাম্বনেল চেঞ্জ করে আমরা tiktok ভিডিও ডিলিট করেও দিতে পারবো, তাহলে আমাদের আইডিতে আর কোনো প্রকার সমস্যা থাকবে না। এটা হচ্ছে tiktok studio র কামাল। তো আমি আপনাদেরকে বলবো এই tiktok studio র অনেক অনেক সেটিং আছে, তো এখানে আসবেন, আপনার অ্যাকাউন্টটা চেক করবেন, প্লে লিস্ট অ্যাড করতে পারবেন, আরো অনেক অনেক সাবস্ক্রিপশন, কত টাকা ইনকাম করতে পেরেছেন সবকিছু আপনারা চাইলে দেখে নিতে পারবেন। সব থেকে বড় কথা এখানে অ্যানালাইটিকটা দেখতে পারতেছেন, আপনার কত প্রকার ভিউ হয়েছে, কতগুলো শেয়ার হয়েছে, কতগুলো এঙ্গেজমেন্ট ভিউজ হয়েছে, সবকিছু আপনি চাইলেই নিমিষেই দেখে নিতে পারতেছেন। তো আশা করি এই ভিডিওটা যারা পাননি তারা কি করবেন, এই আপডেটটা যারা পাননি তারা সরাসরি এখান থেকে আপনাদের ফোনে থাকা গুগল প্লে স্টোরে চলে আসবেন, উপরে সার্চ মেনু অপশন পাবেন এবং এখানে সার্চ করবেন tiktok আপডেট। যখনই tiktok আপডেট বলে সার্চ করবেন tiktok অ্যাপ্লিকেশনটি আপডেট চাইবে, অবশ্যই tiktok অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। আপডেট করে ওপেন করলেই সাথে সাথে আপনারা tiktok studio অপশনটা পেয়ে যাচ্ছেন। তো আশা করি যারা এখনো পর্যন্ত পাননি কমেন্ট করে জানান, আর যারা বুঝতে পেরেছেন কমেন্ট করে জানাবেন আপনার সম্পূর্ণ মতামতটি। ততক্ষণ নেক্সট আপডেট ভিডিওর জন্য অপেক্ষা করুন। দয়া সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।